এবং বর্তমানে আমি আছি কাজিরাক, এটা হলো জামালপুরের ভিতরে। এখানে এতটাই প্রত্যন্ত এলাকা, এটা একদম গ্রাম। দেখেন আপনার কোনো খাবারের জন্য কোনো অপশন খুঁজে পাইতেছি না আমি। আছে ছোটোখাটো দোকান আছে যেখানে সামান্য বিস্কুট টিস্কুট বিক্রি হয়, কিন্তু সেই ঢাকা থেকে জার্নি করে এখন বাজে 3:30, এই অবধি জার্নি করে আসলাম। এখন যদি কোনো খাবার হোটেল না পাই, এই যে শরীরে যে একটা শক্তি ক্ষয় হয়েছে এটাকে তো পূরণ করতে হবে। তো দেখি তারপর খোঁজাখুঁজি করি, দু চোখ যেতে গিয়ে যাই কোথাও খুঁজে পাওয়া যায় কিনা। অল্প কিছু টুকটাক খেলেও একটু শরীরটা স্বস্তি আসবে। তারপর আবার জার্নি করতে হবে ঢাকার উদ্দেশ্যে। দেখি কত দূর আগানো যায় জার্নি পথে। এটা হলো জামালপুরের বিজয় চত্বর। আমি এখন জামালপুরের কাজির আখ এলাকায় আছি, কিন্তু আশেপাশে কোনো আখ গাছ দেখছি না। এখনও বলতে পারছি না যে আসলে এটা কোন উদ্দেশ্যে নামটা দেওয়া হয়েছে। হয়তো অনেক আগে কেউ এখানে আখের চাষ করছিল, এই উদ্দেশ্যে হয়তো নামটা দেওয়া হতে পারে। এই দেখছেন আপনারা জামালপুরের কাজির আখ এলাকা।